Hello and welcome বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে ফিরে এলাম।
Welcome বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও এসেছে। আজকে আমার বউর বার্থডে, বউকে সারপ্রাইজ দেবো আর কি।
আজকে আমার বউর বার্থডে, বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এই সব কিছু নিয়ে রেডি।
তার জন্য সব জিনিসপত্র রেডি হয়ে গেছে।
আমার রেডি পুরো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ব্যাগ এখন এগারোটা দশ বাজে, ব্যাকগ্রাউন্ডে গান চলছিল বলে আমার মানে বাধ্য হয়ে আমার মিউজিকটা বন্ধ করতে হলো।
এখন বাজে এগারোটা দশ, বউ ঘুমিয়ে গেছে। আমি সব জিনিসপত্র রেডি নিয়ে এসেছি। সব আগে জিনিসপত্রগুলো সাজাই
যাই হোক, আমি ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিচ্ছি এখন। দেখো সব কেক মেক নিয়ে চলে এসেছি, কেক, চকলেট, যাই হোক ছোটো মোটো কেক, বেলুন, ফ্লেক্স সব নিয়ে বাজার থেকে কমপ্লিট করে দোকান বন্ধ করে নিয়ে আমি চলে এলাম।
কেক, চকলেট মকলেট সব নিয়ে এসেছি, বেলুন আর এই হ্যাপি বার্থডে ফ্লেক্সটা, এটাকে সাজিয়ে নিয়ে
এখন এগুলো সাজাচ্ছি বসে বসে। হ্যাপি বার্থডে যেগুলো ফিতে দিয়ে রিবন দিয়ে যেগুলো করে আর কি, যেভাবে আপনার পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন অবশ্যই। কারণ আমার সাজানো হয়ে গেছে, মানে বানানো কমপ্লিট, সাজানো কমপ্লিট, ওয়াল করা।
ফ্লেক্স কমপ্লিট।
এখন শুধু আমার পুরো কেকটা বাকি আছে।
বড় টুল নেই, যে কারণে আমার এখন পিঁড়িতে করে করতে হচ্ছে।
এখন পুরো কেকটা শুধু সাজালে আমার কমপ্লিট হয়ে যাবে। কেকটা এখন আস্তে আস্তে করে বার করি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, এগারোটা দশ সাড়ে এগারোটা বেজে গেছে এখন এই টাইমটাতে।
যাই হোক, যেমন করে আমার বউতেই খুশি,
যাই হোক, কেকটা খুলি আগে। কেকটা আমাদের লোকাল থেকে কোনো কিছু পাইনি, মানে সোফার যে কাপড় পাইনি, যে কারণে সোফার যে কভার সেইটা দিয়ে আমি টুলের ওপর দিয়ে দিয়েছি।
কিছু পাইনি বলে সোফার কাপড় নিয়ে পাচ্ছি না। যাই,
যাই হোক বন্ধুরা, আমার বউ এতেই খুশি, দেখতেই পাচ্ছ। আমার মোটামুটি সব স্টেপ কমপ্লিট হয়ে গেছে।
আমার সাজানো কমপ্লিট,
এখন আমার শুধু কেকটা বসিয়ে ভালো করে সাজাতে হবে বেলুনগুলো।
এবার শুধু টাইমের অপেক্ষা।
কেক বেলুন সাজানো কমপ্লিট। কেকটা সুন্দর কেক হয়েছে। দেবমিতা আমার বউর নাম। যাই হোক, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
এই টাইমে হচ্ছে বউকে সারপ্রাইজ দেবো।
চলুন এখন সব কমপ্লিট, বউকে তুলি গিয়ে।
রিম্পা ওঠো, সারপ্রাইজ।
আমার বউ নিজেই বলেছিল আমাকে, আমি সেজে গুজে ঘুমাবো, আমাকে সারপ্রাইজ দেবে।
হুম, বার্থডের জন্য দেখা একদম পুরো রেডি হয়ে ঘুমিয়েছিল।
ব্যাস, ও ওই জন্য সেজে গুজে ব্যাস ঘুমিয়েছিল। ওকে তুললাম, ঘুমিয়ে গেছে সত্যি সত্যি। ও অপেক্ষা করতে হচ্ছে, চোখ বন্ধ করে ওকে নিয়ে এলাম।
হুম হুম।
দেখো, ও বুঝতে পারেনি যে আমি বড় কেক আনবো, ও ভেবেছিল যে ছোটো একটা কেক আনবো রাত্রে, যেহেতু টাইম পাইনি আমি আজ কালকে, যে রাত্রে অনেক রাত্রে দোকান বন্ধ করেছে, আমাদের পিকনিকের কথা ছিল।
না, কাটবো না।
যাই হোক, বার্থডে গার্ল খুব খুশি হয়ে গেছে।
এখন যার বার্থডে সে এখন ঘুম থেকে উঠছে।
সঙ্গে সঙ্গে ওর মাকে ফোন শুরু করে দিয়েছে, মার কাছে, মায়ের সাথে কথা বলছে।
হুম, টুম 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 টুম, হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ, শুধু না, বেলুনটা নেবে। বাস,
আমি কেক কাউকে দেবো না।
কেক সাজানো স্ট্যান্ড দেখো কাপের উপর। ইয়ো, কাটো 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 কাটো। Happy birthday to you. তুম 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 তুম।
কাউকে দেবো না কেক।
কাউকে দেবে না কি আবার? কার না কেটেই কাউকে দেবো না। সবাইকে দিতে হয়,
না, আমি দেবো না।
একটু একটু করে সবার মুখে দিতে হয়।
তুমি খাও, তুমি।
পাকুকে ঘুম পাড়িয়েছে, পাকু জেগে থাকলেই ভালো। দেবনি তো লেখা।
দেখাও নামটা।
দরজাটা খোলা।
ছোট ছোট পালা কাটো। হ্যাপি বার্থডে চুটকুলি। এই যা পড়ে গেল। তুমি খাও, তুমি খাও। এটা মেয়ের জন্য রাখো, এটা মেয়ের জন্য রাখো। চকলেট খাও।
রাখ।
হুম, কি বড় মুখ গো। টাটা, বাই বাই। ভিডিওটা লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে লাইক অ্যান্ড শেয়ার।